সুপ্রিয় দর্শক, আমরা এসেছি আজকে এই ঈদের কততম দিন, মনে হয় পঞ্চম দিন না?
হ্যাঁ হ্যাঁ,
আজকে এই পঞ্চম দিনে একটা বাগান বাড়িতে এসেছি ছুটি কাটাতে। তো এখানে আমরা একটা ছাদ বাগান দেখাবো, ছোটোখাটো ছাদ বাগান। এই ছাদ বাগান এবং ফলদি এবং ঔষধি বৃক্ষের গাছগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আমরা ছাদে আছি, যদিও কাঁঠাল গাছটা অনেক নিচ থেকে এই ছাদে দেখা যায়। এই যে এখানে, এই যে হ্যাঁ, কাঠবিড়ালি এই কাঁঠালটাকে খেয়েছে।
কাঠবিড়ালি খাইছে,
এটা পরিপক্ক হয়েছে যদিও, কিন্তু খেয়ে দিয়েছে।
কাঁঠালটা ফাইরালাম টান দিয়া।
থাক, এটা থাক, পরে পারবো। অনেকগুলা কাঁঠাল এখানে। হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর। এই যে ওদিকে লিচু গাছ আছে, ওই যে ওইটা মনে হয় লিচু গাছ।
লিচু ধরছিল তো শেষ, খেয়ে ফেলছে।
লিচু ধরছিল, এখন তো লিচুর সিজন শেষ। আর এইদিকে আছে ড্রাগন ফল গাছ, এটাতে ফল ধরছিল।
ধরছে এখনো আছে, ওই যে
হ্যাঁ, এই যে এদিকে একটা ফুল আছে, আসো। এই যে ড্রাগন ফল, এটা কলি দিছে, আর কিছুদিন পরে হয়তো একটা পরিপক্ক ফলে পরিণত হবে।
এইদিকে আরো দুইটা আছে, ওই একটা তো বড় হইছে।
সুন্দর একটা পরিবেশ।
এই যে এখানে একটা আছে,
এই যে এখানে আরেকটা ফল আমরা দেখতে পাচ্ছি।
এই যে এখানে আরেকটা,
এই যে এইদিকে আরেকটা ফল, এইদিকে আরেকটা ফল। এই যে এটা প্রায় কাছাকাছি এসছে আর কি, বড় হবে আর কিছুদিন গেলেই সম্ভবত।
আর এদিকে হচ্ছে কমলা,
এদিকে আছে মরিচ গাছ, এই যে ছাদের ভিতর মরিচ গাছ, এই যে কমলা গাছ।
কমলা গাছ।
মানে সুন্দর একটা
গাছটা দেখতে সুন্দর।
গাছটা, অনেক সুন্দর একটা গাছ। খেতে যেমন তেমনই হোক, কিন্তু মানে ফলগুলো দেখে অনেক আনন্দ লাগছে মনের ভিতরে। এই যে টবের নিচে আবার এই যে আবার লাগিয়ে দেওয়া হয়েছে এই যে বিলাতি ধনেপাতা, বিলাতি ধনেপাতা, এগুলা তরকারিতে অনেক স্বাদ বয়ে আনে। এদিকেই আছে আরেকটা, এই যে ছাদের ভিতরে চাল কুমড়ো গাছ, এটাকে চাল কুমড়া বলি আর কি আমরা। ঘরের কিনারে বা ইয়াতে ভালো হয়। এই যে ফুল দিয়েছে, চাল কুমড়ার ফুল। খুব সুন্দর একটা পরিবেশে আমরা এখন এই বাগানগুলো দেখতে পাচ্ছি। এদিকে ছাদের ভিতরে যে কবুতরের একটা খাঁচাও করা হয়েছে, এখন যদিও কবুতর নাই, বিক্রি করে দেওয়া হয়েছে। এই।
এই যে এখানে আবার এই যে ড্রাগন ফলের বীজ দেওয়া হয়েছে, এগুলা আবার টবে নেওয়া হবে, হ্যাঁ বাগান করা হবে এই গাছগুলো দিয়ে।
বাগান করা হবে।
খুব সুন্দর একটা ইয়া ছাদের ভিতরে। মহিলা মানুষ।
এখানে আছে অ্যালোভেরা,
হ্যাঁ, এই যে
আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী লেট্রিন।
এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা
ঔষধি গাছ।
ঔষধি, এটা একটা ঔষধি গাছ, খুব ভালো পেটের জন্য। সকালবেলা আমরা শহরের ধারে ধারে দেখি কিছু লোক এই অ্যালোভেরা গাছ নিয়ে বসে থাকে। এক গ্লাস প্রতি ওরা 10 টাকা করে নেয় এক এক পাতায়। প্রায় 2-3 গ্লাস পাতা, 2-3 গ্লাস হয় মনে হয় এক পাতায়। 10 টাকা করে নিলে এক একটা পাতার দাম দাঁড়ায় 30 টাকা করে।
এই যে এখানে আরো ড্রাগন ড্রাগন, এখানে পেঁপে চারা আছে। এই যে এক্সকিউজ মি ক্যামেরাম্যান, এখানে আসুন।
খুব সুন্দর একটা পরিবেশ।
এই একটা ডালিম গাছ।
ওদিকে ওখানে পুকুর আছে, তারপরে হাঁস মুরগি আছে। হ্যাঁ, মানে আমার মনে হয় না এই ফ্যামিলিটার আপনার কোনো কিছু বাজার থেকে কিনতে হয়। এই যে ওখানে কচু গাছ আছে, এটাকে কি কচু বলে? বিষ কচু না?
আরে না, মান করছে।
এটাকে বলে মনে হয় মান কচু, মান কচু। এটার নাম হচ্ছে মান কচু।
ফুল গাছগুলো দেখান।